বন্ধুগণ, আজ আমরা প্রবেশ করতে চলেছি বৌদ্ধধর্মের অন্যতম রহস্যময় এবং করুণাময় ব্যক্তিত্বের জগতে। তিনি হলেন অবলোকিতেশ্বর, করুণার অবতার। তার নামের অর্থই হল যিনি সমস্ত জীবের কান্না শোনেন। এই মহৎ বোধিসত্ত্বের গল্প শুধু বৌদ্ধধর্মের নয়, এটি মানবিকতার এক চিরন্তন উদাহরণ। অবলোকিতেশ্বর শব্দটি এসেছে সংস্কৃত শব্দ থেকে। অবলোক মানে দেখেন বা পর্যবেক্ষণ করেন এবং ঈশ্বর মানে প্রভু, অর্থাৎ তিনি এমন একজন যিনি জগতের সমস্ত দুঃখ দুর্দশা দেখেন এবং করুণা প্রদর্শন করেন। বৌদ্ধ ধর্মে তিনি করুণার প্রতীক। তার কাজ হল জীবদের মুক্তি দেওয়া, দুঃখ মোচন করা এবং নির্বাণে পৌঁছানোর পথ দেখা। অবলোকিতেশ্বর কেবল ভারতেই সীমাবদ্ধ নয়, তিব্বতে তিনি পরিচিত চেনরেজিগ নামে, চীনে তিনি গুয়ানিন নামে পূজিত, জাপানে তাকে বলা হয় কানন। প্রতিটি সংস্কৃতি তার মূর্তিতে আলাদা রূপ এবং তাৎপর্য দিয়েছে। ভারতীয় শিল্পে তাকে শোভিত করা হয় রাজকীয় পোশাকে, যেখানে তিব্বতীয় মূর্তিতে তিনি আরও দার্শনিক। আপনারা হয়তো অবলোকিতেশ্বরের বহুরূপী মূর্তির কথা শুনেছেন। 11টি মাথা এবং 1000টি হাত তার অন্যতম বিখ্যাত রূপ। এর পেছনের গল্পটি অত্যন্ত চমকপ্রদ। বলা হয়, তিনি যখন সমস্ত জীবের দুঃখ মোচনের সংকল্প নেন, তখন তার শরীর দুঃখে টুকরো টুকরো হয়ে যায়। তখন অমিতাভ বুদ্ধ তাকে পুনর্গঠন করেন এবং দান করেন এই অসাধারণ রূপ। এই রূপের প্রতিটি হাত দুঃখ নিবারণের প্রতীক। অবলোকিতেশ্বরের মন্ত্র ওম মণি পদ্মে হুম বিশ্বের অন্যতম প্রাচীন এবং শক্তিশালী মন্ত্র। এর প্রতিটি শব্দের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এই মন্ত্রটি মানুষকে করুণা এবং শান্তির পথে নিয়ে যায়। এই মন্ত্র জপ করার মাধ্যমে মানুষ তার অন্তর্দৃষ্টিকে জাগ্রত করতে পারে। অবলোকিতেশ্বরের প্রতীকী অর্থ অনেক গভীর। তার 1000 হাত মানবতার জন্য সেবা করার প্রতীক। তার 11টি মাথা দুঃখ বোঝার ক্ষমতার ইঙ্গিত দেয়। তিনি এক হাতে জলের পাত্র ধারণ করেন, যা শুদ্ধতার প্রতীক। অন্য হাতে থাকে পদ্মফুল, যা মুক্তি এবং পুনর্জন্মের প্রতীক। অবলোকিতেশ্বরের অসংখ্য গল্প প্রচলিত। একবার একদল নাবিক যখন গভীর সমুদ্রে ঝড়ে পড়ে, তারা অবলোকিতেশ্বরের নাম নিয়ে প্রার্থনা করে। তিনি তখন পদ্মফুলের ওপর ভাসমান রূপে আবির্ভূত হন এবং তাদের রক্ষা করেন। এমন হাজারো গল্প আজও মানুষের মনে করুণা এবং বিশ্বাসের জন্ম দেয়। আজকের যুগে অবলোকিতেশ্বরের শিক্ষা আগের চেয়েও বেশি প্রাসঙ্গিক। দুঃখ মোচনের জন্য করুণা, সহানুভূতি এবং আত্মত্যাগের যে বার্তা তিনি দিয়েছিলেন, তা আমাদের প্রতিদিনের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে দয়া এবং করুণা ছাড়া মানব জীবন অসম্ভব। বন্ধুগণ, অবলোকিতেশ্বরের কাহিনী আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত শক্তি দয়ায় এবং করুণায় নিহিত। এই গল্প আমাদের চিরকাল মনে করিয়ে দেয় যে আমরা সবাই একে অপরের সঙ্গে সংযুক্ত।